নমস্কার, Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই এবং সঙ্গে রয়েছি আমি পাপড়ি শাস্ত্রী। প্রত্যেকবারই নানান রকম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকের অনুষ্ঠানটি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, কারণ আজকে আলোচনা করব 12 বছর পর দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জীবনে মহা পরিবর্তন আসতে চলেছে বা অলরেডি শুরু হয়ে গেছে, এবং কি কি সেই পরিবর্তন, কোন কোন জায়গায় পরিবর্তনগুলো আসতে চলেছে সেই বিষয়টাই খুঁটিয়ে বলার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অনুষ্ঠানে প্রবেশের আগে বারবার প্রত্যেককে যে কথাটা বলে থাকি যে যারা আমার চ্যানেলের মধ্যে এখনও নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো প্রথমেই বলবো যে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তম ভাবে অর্থাৎ বৃষ রাশিতে এই যে ট্রানজিট বা গোচর বা সঞ্চার যাই বলুন না কেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান সাপেক্ষে সেখান থেকে তার একটি দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ ভাবের মধ্যে, একটি দৃষ্টি পড়ছে রাশিতে বা লগ্নের মধ্যে এবং একটি দৃষ্টি পড়ছে থার্ড হাউসের মধ্যে অর্থাৎ মকর রাশিতে। এবং এই যে অবস্থান এবং দৃষ্টি, এর ফলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে অবশ্যই সবটাই বলার চেষ্টা করব, কিন্তু মাথায় রাখতে হবে ভালো মন্দ দুই মিশিয়েই কিন্তু আমাদের ফলাফল হয়। এটা শুধুমাত্র বৃশ্চিক রাশিদের জন্যই নয়, প্রত্যেকটি মানুষের জন্য এবং পৃথিবীর প্রত্যেকটি জীবজন্তুর জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল যে আমাদের জীবনে সুখ যেমন থাকে তেমনই কিন্তু দুঃখ থাকে। বৃশ্চিক রাশির মানুষদের চিরজীবনের কমপ্লেন যে তাদের জীবনে নাকি সব থেকে বেশি দুঃখ, কিন্তু এইরকম বিষয়টা নয়। প্রত্যেকের জীবনে দুঃখ রয়েছে, প্রত্যেকের জীবনে সুখ রয়েছে। তাই আজকের যে ফলাফল আলোচনা করব সেখানেও কিন্তু ভালো মন্দ মিশিয়েই ফলাফল রয়েছে। ভালোগুলো তো ঠিকই আছে, অবশ্যই ভালো ঠিক আছে, কিন্তু যে খারাপ ফলাফল বা যেগুলো একটু টাফ বিষয় সেইগুলোকে আমরা যদি আগে থেকে জানতে পারি তাহলে আমরা কি করতে পারি, সেগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য একটা মেন্টাল প্রিপারেশন নিতে পারি এবং এই বিষয়েই কিন্তু জ্যোতিষ আপনাকে হেল্প করতে পারে। তাই বৃশ্চিক রাশির মানুষদের জন্য বলবো, নেগেটিভ বা যে ফলাফলগুলো একটু খারাপের দিকে সেগুলো নিয়ে চিন্তিত না হয়ে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যান। কারণ আমি এমনি বৃশ্চিক রাশি মানুষদের চিনি, তারা কিন্তু প্রচণ্ড সাহসী, তারা কিন্তু প্রচণ্ড লড়াকু স্বভাবের হয়ে থাকে, তারা কিন্তু কোনো কিছুতে ভয় পায় না। তাই অবশ্যই পুরো ভিডিওটা শুনুন এবং কোন কোন বিষয়ে কিছুটা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে আপনারা লড়াই করে নিজেরা কিন্তু সেটাকে কি বলবো একটা মেনটেন করার চেষ্টা করুন বা সেটাকে কিন্তু আপনারা আয়ত্তে আনার চেষ্টা করুন। যাই হোক, আর কথা বাড়াবো না, সরাসরি অনুষ্ঠানের মধ্যে শুরু করবো। প্রথমেই যেটা বলবো যে আপনাদের কিছুটা শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো চলছিল, যে মানসিক একটা অশান্তি, ডিপ্রেশন, স্ট্রেস যেগুলো চলছিল, সেটা কিন্তু অনেকটাই কমবে এই ট্রানজিটের ফলে। এবং অনেকটাই আপনাদের যদি শারীরিক কোনো রোগ ভোগের মধ্যে আপনারা ছিলেন, তাহলে সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন বা আরোগ্যের দিকে আপনারা যেতে পারবেন, সেটা বলা যেতে পারে। তাই এটা তো অবশ্যই একটা ভালো খবর অ্যাকচুয়ালি বলতে পারি। নেক্সট যেটা বলবো যে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা, ঝগড়া, অশান্তি এই সমস্ত আসতে পারে। অর্থাৎ বাড়ির মধ্যেই কিন্তু একটা সমস্যা এবছর দেখাচ্ছে বা এবছর কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তো সেগুলোকে আপনাকে শক্ত হাতে ডিল করতে হবে, ভেঙে পড়লে এই জায়গায় চলবে না। নেক্সট যেটা বলবো যে এবছর আপনাদের কিন্তু কোনো নতুন যোগাযোগ আসতে পারে, এবছর আপনাদের ভালো ভালো কিছু মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, যেখান থেকে আপনারা কিন্তু কিছু লাভ বা বেনিফিট পেতে পারেন। তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু বেটার রয়েছে। এবছর আপনাদের আরও চেষ্টা বাড়বে, আরও মানে এগিয়ে যাওয়ার একটা যে নেশা, সেই নেশা কিন্তু এবছর আপনাদের ক্ষেত্রে থাকছে এবং সেটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ বিষয় বলা যেতে পারে। ভাই বোনের সঙ্গে যাদের সম্পর্কের প্রবলেম চলছিল, তাদের এবছর কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্ক আগের থেকে অনেক বেটার হবে। আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট আসবে, ভাই বোন কিন্তু অনেকটা দূর এবছর এগোতে পারে, সেটা বলা যেতে পারে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে যাদের সমস্যা রয়েছে, যাদের পাড়া প্রতিবেশী একদমই ভালো নয়, এবছর কিন্তু সুখবর, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা কিন্তু পাড়া প্রতিবেশীদের থেকে কোনো হেল্প পেতে চলেছেন বা তাদের থেকে কোনো উপকার কিন্তু এবছর আপনারা পাবেন। নেক্সট যেটা বলবো যে এবছর বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের বাড়ির মধ্যে কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজ হতে পারে এবং সেটা হতে পারে যে নতুন বাড়ি বানানো, সেটাও হতে পারে, বা হয়তো বাড়ি যেটা রয়েছে সেটাতেই কিছু কাজকর্ম বাকি রয়েছে, সেইগুলোও হতে পারে। এই বছর কিন্তু আপনাদের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য অবশ্যই সুখবর, এবছর কিন্তু আপনাদের নতুন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। এবছর কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নতুন চাকরি প্রাপ্ত করতে পারেন। এবছর অন্য বছরের তুলনায় এই ট্রানজিটের ফলে আপনাদের কিন্তু বেশ কিছুটা সেভিংস হবে এবং অবশ্যই আপনারা কিন্তু এবছরে বা এই ট্রানজিটের ফলে টাকা জমাতে পারবেন। এবছর নতুন বিবাহ যোগ রয়েছে, যাদের বিবাহ বিভিন্ন কারণে আটকে যাচ্ছিল, যারা বিবাহ করতে পারছিলেন না, সঠিক সম্বন্ধ পাচ্ছিলেন না, এবছর কিন্তু খুশির খবর, আপনাদের বিবাহ হতে চলেছে বা আপনারা কিন্তু এবছর বিবাহ মানে বিবাহিত সম্পর্কের মধ্যে আবদ্ধ হতে চলেছেন। যারা অলরেডি বিবাহিত, যাদের বিভিন্ন রকম কি বলবো একটা দাম্পত্য কলহ চলছিল, ঝগড়া অশান্তি চলছিল সম্পর্কের মধ্যে, তাদের জন্য খুশির খবর, তাদের বিবাহিত জীবনে দাম্পত্য অশান্তি অনেকটা কম হবে এবং এই ট্রানজিটের ফলে আপনাদের সম্পর্ক, বিবাহিত জীবন কিন্তু অনেকটা বেটার হবে, সেটা বলা যেতেই পারে। তবে অবশ্যই এক্ষেত্রে নিজস্ব জন্মছকের বিচার কিন্তু করতে হবে। নেক্সট যেটা বলবো যে এবছর আপনাদের বিজনেসে কিন্তু খুব ভালো একটা চেঞ্জ বা ডেভেলপমেন্ট আপনারা লক্ষ্য করবেন বা দেখতে পাবেন। দীর্ঘদিন ধরেই আপনাদের বিজনেসের মধ্যে, যারা বিজনেস করেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা, বিজনেসের মধ্যে অনেকটা সমস্যার মধ্যে ছিলেন। বিশেষ করে এই বিগত একটা বছর তো খুব আপনাদের সমস্যা গেছে বিজনেসের ক্ষেত্রে, বিশেষ করে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও প্রবলেম চলছিল। তো যাই হোক, এই বছর বা এই ট্রানজিটের ফলে, দেবগুরুর এই ট্রানজিটের ফলে আপনাদের বিজনেস কিন্তু অনেকটা ডেভেলপের দিকে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেটার যাবে বা অনেকটা ভালো আপনারা দেখতে পাবেন। এবছর আপনাদের ইনকাম করার একটা মেন্টালিটি অবশ্যই থাকবে বা কিভাবে ইনকাম করব সেই ধরনের একটা বুদ্ধির ভাবনা চিন্তা এই সমস্ত বিষয় কিন্তু এবছর থাকছে। যারা অলরেডি প্রেম সম্পর্কের মধ্যে ছিলেন তাদের সেই প্রেম সম্পর্ক কিন্তু এবছর বিবাহে পরিণত হতে চলেছে, তাই এটা কিন্তু অবশ্যই খুশির খবর এবং অবশ্যই বিবাহ কিন্তু এবছর আপনাদের হতে চলেছে যারা প্রেম অলরেডি করেন। তাই এবছর চেষ্টা করুন, আপনাদের প্রেম সম্পর্ক কিন্তু বিবাহে কনভার্টেড হয়ে যাবে। নেক্সট যেটা বলবো, এগুলো তো গেল ভালো দিক, কিছুটা সমস্যার বিষয়ও রয়েছে। সেগুলো হচ্ছে যে এবছর কিন্তু আপনারা যারা প্রেম করেন, প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগ যেমন রয়েছে, তেমনই কিন্তু পুরনো যে প্রেম চলছিল সেই প্রেমের মধ্যে বিচ্ছেদ আসার সম্ভাবনাও রয়েছে। তাই অবশ্যই সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে এই ট্রানজিটের ফলে বিচ্ছেদ হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটাই কমেছে, কারণ বিগত 6 মাসের মধ্যে এই সমস্যা আপনাদের অনেক বেশি ছিল। এই ট্রানজিটের ফলে যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে সেরকম সমস্যা না থাকে তাহলে অনেকটা বেটার জায়গায় যাবে। এবং যারা বিয়ে করতে চাইছেন, প্রেম করেন অথচ বিয়ে করতে চাইছেন এবছর, তারা কিন্তু অবশ্যই এবছর বিয়ের দিকে আপনারা যেতে পারেন। এবছর কিন্তু আপনাদের জন্য বিয়ের করাটা শুভ হবে। সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় বলবো যে প্রেম বিচ্ছেদ হতে পারে এবছর, কিন্তু মানে এই ট্রানজিটের ফলে আপনাদের যেটা হতে পারে যে নতুন প্রেম আসারও সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। তাই এটা কিন্তু একটা খুশির খবর, সেটা বলা যেতে পারে। এবছর বা এই ট্রানজিটের ফলে যেটা সমস্যা হচ্ছে যে আপনাদের সন্তান, দেখুন বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে রাহু অবস্থান করছে। এই সময় কিন্তু সন্তান সংক্রান্ত নানান রকম সমস্যায় আপনারা ভুগছেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রেও মিসক্যারেজ হওয়ার একটা সম্ভাবনা থাকছে বা মিসক্যারেজ হয়ে যাচ্ছে বারবার, সন্তান নিতে পারছেন না। সেই সঙ্গে সঙ্গে যাদের সন্তান অলরেডি রয়েছে তাদের সন্তানরা কথা শুনছে না, তাদের সন্তানের ডেভেলপমেন্ট হচ্ছে না, এই ধরনের যে প্রবলেমগুলো চলছিল সেটাও কিন্তু বেশ কিছুটা কমবে আপনাদের ক্ষেত্রে। তাই অবশ্যই এইগুলো তো একটা পজিটিভ বিষয়ই, কিন্তু যদি না কমে তাহলে জানবেন যে আপনাদের ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে কিছু না কিছু ডিস্টারবেন্স হচ্ছে। নেক্সট যেটা বলবো, এবছর আপনাদের কিছু ভুল বুদ্ধি হয়ে যেতে পারে এবং ভুল বুদ্ধির কারণে আপনাদের বেশ কিছুটা লস হতে পারে। এবছর কিছু ভুল ইনভেস্টমেন্ট করলে আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন, তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু সাবধান থাকতে হবে। তবে দেবগুরুর এই ট্রানজিটের ফলে আপনাদের ইনভেস্টমেন্ট সাধারণত মানে এই 6 মাস, বিগত যে 6 মাস আমরা দেখলাম মে মাস পর্যন্ত, জানুয়ারি থেকে, জানুয়ারি না 2023-এর নভেম্বর থেকে মোটামুটি 2024-এর এপ্রিল মাস পর্যন্ত আপনারা কিন্তু নানান রকম ভুলভাল সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা কিন্তু নানান জায়গায় ভুলভাল ইনভেস্ট করে ফেলেছেন এবং সেইগুলো নিয়ে আপনারা কিন্তু প্রচণ্ড ডিপ্রেশন বা স্ট্রেসে আছেন। সেইগুলো থেকে আশা করছি এই ট্রানজিটের ফলে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। নেক্সট যেটা বলবো যে এবছর আপনাদের কিন্তু ভগবানের উপরে একটু রাগ বৃদ্ধি হতে পারে, ভগবানের উপরে একটু অভিমান হতে পারে, তো এই বিষয়টা থাকছে। সেই সঙ্গে সঙ্গে ইগো কিন্তু এবছর একটু বৃদ্ধি পেতে পারে এবং এই ইগোর কারণে কিন্তু আপনাদের অনেক লস হতে পারে। তাই আমি বলবো ইগোকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবছর। এই বছর যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টের ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব এবছর হতে পারে, যে কারণে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট খারাপ হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে রেজাল্ট খারাপ হলে কিন্তু নানান রকম সমস্যায় পড়তে পারে স্টুডেন্টরা। যে যতটা দূর এগোবে ভাবছিল বা যতটা ডেভেলপমেন্ট করব ভাবছিল, সেই ডেভেলপমেন্ট কিন্তু নাও হতে পারে। তাই অবশ্যই কনসেন্ট্রেশনের দিকে খেয়াল রাখতে হবে, মেডিটেশনের দিকে ধ্যান দিতে হবে। মেডিটেশন করলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশে কমবে, সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে এবছর কিন্তু ভাগ্যের সহায়তা কোনো না কোনোভাবে পাওয়া যাবে, তাই অবশ্যই টেনশনের কোনো কারণ নেই। এবছর শুধুমাত্র নিজের সবটা দিয়ে চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভাগ্যের সহায়তা পাবেন, সেটা বলা যেতে পারে। পিতার সঙ্গে এবছর সম্পর্কে কিছুটা সমস্যা হতে পারে, তবে ধীরে ধীরে সেই সমস্যা কিন্তু কাটবে, সেই সমস্যা কেটে গিয়ে পিতার সঙ্গে সম্পর্ক ভালোর দিকে অবশ্যই যাবে। এডুকেশনে কনসেন্ট্রেশনের অভাবে রেজাল্ট খারাপ হতে পারে, সেটা আগেই বললাম। তাই অবশ্যই এডুকেশনের সঙ্গে সঙ্গে মেডিটেশনটা কিন্তু চালু করতে হবে বা শুরু করতে হবে। দূরে যদি যায় বা বিদেশে বা রাজ্যের বাইরে যদি এডুকেশনের চান্স পায় এবং বাইরে যদি এডুকেশন করে, তাহলে সেক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত রেজাল্ট হতে পারে বা দুর্দান্ত একটা কি বলবো বেটারমেন্ট কিন্তু হতে পারে এবছর এবার এই ট্রানজিটের ফলে। কর্মক্ষেত্রে যারা বৃশ্চিক রাশি লগ্নের মানুষরা যারা কর্মক্ষেত্রে রয়েছে বা চাকরি বাকরি করেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এবছর এই ট্রানজিটের ফলে আর কি কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে সঙ্গে পরিশ্রমও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে এবং যতটা পরিশ্রম করছেন আপনাদের মনে হবে যেন সেই রকম ধরনের উন্নতি আমরা করতে পারছি না, এই রকম ধরনের একটা বিষয় কিন্তু চলে আসবে। এবং কর্মক্ষেত্রে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু এবছর ক্রিয়েট হতে পারে। তবে এবছরটা কিন্তু চাকরির থেকে বিজনেসটা আপনাদের অনেক বেশি বেটার যাবে বা ভালো যাবে, সেটা বলা যেতে পারে। তবে যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের জন্য বেটার, তারা কিন্তু আরও একটু পরিশ্রম করতে হবে, আরও একটু খাটনি করতে হবে, তাহলে নতুন চাকরি পাওয়ার দিকে তারা অনেকটা হেল্প পাবে বা নতুন চাকরি পাবে, সেটা বলা যেতে পারে। তবে কর্মক্ষেত্রে চাপ বা পরিশ্রম যাই বলি না কেন দুটোই কিন্তু এবছর বৃদ্ধি পেতে চলেছে। যাই হোক, এই হলো ভালো মন্দ মিশিয়ে একটা মহাপরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে এবং অবশ্যই ভালো মন্দ দুটোই রয়েছে। তাই অবশ্যই আপনারা অনেকটা শান্ত মাথায় এই ফলাফল নিয়ে চিন্তা করার দরকার নেই। শান্ত মাথায় ভগবানের প্রতি ভরসা বিশ্বাস রেখে এগিয়ে চলুন, নিশ্চয়ই আপনারা সফল হবেনই, সেটা আমি আশা রাখি। আর কথা বাড়ালাম না, এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।